কন্যাশ্রী ভোট দিন, সুদীপকে ভোট দিন, লক্ষ্মী ভান্ডার থেকে ভোট দিন, সুদীপকে ভোট দিন, স্বাস্থ্যসাথী থেকে ভোট দিন, সুদীপটাকে ভোট দিন, এই সুদীপটাকে ভোট দিন। একশো দিনের কাজের টাকা ফিরিয়ে আনতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, একশো দিনের কাজের টাকা ফিরিয়ে আনতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, আবাস যোজনার টাকা ফিরিয়ে আনতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন, পথশ্রী প্রকল্পের প্রকল্পের টাকা ফিরিয়ে আনতে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিন। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের নাগরিক বৃন্দ, হাজার হাজার মানুষের উপস্থিতিতে দুহাত ভরে শুভেচ্ছা ভালোবাসায়, মানুষের শুভেচ্ছা ভালোবাসায় পরেশ পাল মহাশয় পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি, যার উদ্যোগে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের অপর আজ পৌর প্রতিনিধি আশুতোষ দাস মহাশয় উপস্থিতি এক উপস্থিতিতে সুদীপটাকে নিয়ে আমরা গুটি গুটি পায়ে। মা বোনেরা ভোট দিতে করবেন না ভুল, আমাদের প্রতীক ঘাসের উপর জোড়া ফুল, আপনারা কেউ ভোট দিতে করবেন না ভুল। আপনারা আপনাদের পবিত্র ভোটাধিকার আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নের পাশে নীল বোতাম টিপে রেকর্ড মার্জিন ভোটে জেতাবেন, এই আশা আমরা রাখবো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। সুদীপ বন্দ্যোপাধ্যায় আপনাদের অঞ্চলে এসেছেন, আপনাদের আশীর্বাদ সমর্থন প্রার্থনা করছে। আপনারা সুদীপ দাকে দুহাত ভরে আশীর্বাদ সমর্থন করবেন, এই আশা আমরা রাখি।
এবং আগামী নির্বাচনে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করে আবার আপনারা সংসদে প্রতিবাদী কণ্ঠ হিসেবে শুধু কলকাতা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী, আমাদের অত্যন্ত কাছের মানুষ, কাজের মানুষ, সংসদে প্রতিবাদী।